জয় যিশু প্রভুর বাক্য বলে ইব্রিয় দশ অধ্যায়ের পাঁচ থেকে সাত পদ এই কারণ খ্রিস্ট জগতে প্রবেশ করিবার সময় বলেন তুমি যোগ্য ও নৈবেদ্যে ইচ্ছা করো নাই কিন্তু আমার জন্য দেহ রচনা করিয়াছ হোমে ও পাপার্থক বলিদানে তুমি প্রীত হও নাই তখন আমি কহিলাম দেখো আমি আসিয়াছি গ্রন্থকানিতে আমার বিষয় লিখিত আছে হে ঈশ্বর যেন তোমার ইচ্ছা পালন করি আমেন বিশ্বাসী সন্তানরা আমরা এখানে দেখছি যে প্রভু যীশু যীশুখ্রিস্ট তিনি এসেছেন সমস্ত ব্যবস্থার মধ্যে দিয়ে তিনি সর্বশ্রেষ্ঠ রূপে বলিদান করেছেন আমরা সবাই জানি ব্যবস্থায় বলা হয়েছে যেমন নৈবেদ্য বলি উৎসর্গ করে পাপের ক্ষমা দেওয়া হয় যাতে আমাদের সমস্ত পাপ সেই বলি এবং সেই নৈবেদ্যের মধ্যে দিয়ে ঈশ্বরের চরণ আর আমরা সেই পাপ থেকে ছুটকারা পাই ক্ষমা পাই কিন্তু এখানে প্রভু যীশু খ্রিস্ট বলছে তিনি নৈবেদ্য ও বলিতে প্রীত নয় তিনি কোনো রকম সেই যোগ্য ও নৈবেদ্য গ্রহণ করেনি গ্রাহ্য করেনি তিনি আমাদের জন্য দেহ রচনা করেছে তিনি খ্রিস্টের জন্য দেহ রচনা করেছে যাতে সেই খ্রিস্টের মধ্যে দিয়ে আমাদের পরিত্রাণ হয় সেই একজন খ্রিস্ট যে তিনি বলিস্বরূপ রূপে তার দেহকে আমাদের পাপের জন্য দিয়ে দেন যাতে আমরা পরিত্রাণ পাই তার সেই দেহের মধ্যে দিয়ে কারণ বলিদান ছাড়াই কোনো মতে আমাদের পাপ ক্ষমা হয় না তাই আমরা যখন খ্রিস্টের দেহকে আমাদের জন্য বলিদান দেযা হচ্ছে তাহলে তার মধ্যে দিয়ে আমাদের সমস্ত পাপকে ক্ষমা করা হচ্ছে তাই খ্রিস্ট যিশু এসেছেন সেই গ্রন্থখানিতে যেমন তার বিষয়ে লেখা আছে যে ঈশ্বরের সমস্ত ইচ্ছা সে পালন করবে মানে ব্যবস্থার প্রতিটি অক্ষরে যে তার বিষয়ে ভাববাণী বলা আছে সে সমস্তটাই পালন করবে তাই তার মধ্যে দিয়ে আমাদের এসেছে পরিত্রাণ তার মধ্যে দিয়ে আমাদের এসেছে পাপের ক্ষমা আর খ্রিস্ট যিশুর মধ্যে দিয়ে এসেছে আমাদের অনন্ত জীবন তাই তিনি একমাত্র সমস্ত সেই গ্রন্থখানিতে যে তার বিষয়ে ভাববানী করা ছিল তিনি পূরণ করেছেন তাই তো তিনি আমাদের জন্য মহাজাজক আমাদের জন্য সমস্ত সেই পাপার্থক বলি রূপে আমাদের সেই উৎসর্গকারী মেষ তিনি আমাদের জন্য সেই সমস্ত ঈশ্বরের একজাত পুত্রের ঈশ্বর যা তিনি আমাদের পাপের ক্ষমা দিয়েছেন